বিসমিল্লাহির রহমানির রহিম। রোজারায়া এগ্রো পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে হঠাৎ করে জানতে পারি আমাদের পার্শ্ববর্তী এলাকা শেরপুর সদরের ৭ নম্বর চরে নৌকা বাইচ খেলা অনুষ্ঠিত হবে। আসলে এটাই আমার দেখা নৌকা বাইচ খেলা দেখতে যাওয়া আমার লাইফে প্রথম। কিন্তু যাওয়ার পরে রাস্তাঘাটের উন্নয়ন দেখে মনে হচ্ছে গত ৩০ বছরেও এই চরাঞ্চলের মানুষ আধুনিকতার কোনো ছোঁয়া পায় নাই। আসলে বৃষ্টি বাদল বর্ষার সময় তাদের চলাচল খুব কঠিন, দেখতে পাচ্ছেন দর্শক। যাই হোক, রাস্তা দেখে অনেক অভিজ্ঞতা, তারপরেও কোনো প্রতিকূলতা না থেমে আস্তে আস্তে আমরা খেলার মঞ্চের দিকে অগ্রসর হচ্ছি ধীরে ধীরে। যাই হোক, আমরা খেলার মঞ্চে পৌঁছে গেলাম। যাওয়ার পরে দেখতে পাচ্ছি যে আমাদের দশানী নদীতে নৌকা বাইচ খেলাটা অনুষ্ঠিত হচ্ছে। এখানে অনেকগুলো প্রতিযোগী অংশগ্রহণ করছে। তার মধ্যে দুইটা প্রতিযোগী ধীরে ধীরে তার নির্দিষ্ট গন্তব্যের দিকে এগিয়ে আসছে। নদীর দুই কিনারে হাজার হাজার দর্শক অত্যন্ত আনন্দের সাথে খেলাটা উপভোগ করছেন। আসলে নৌকা বাইচ খেলা দেখার অভিজ্ঞতা না দেখলে আসলে বিশ্বাস করা যাবে না। প্রত্যেকটা নৌকা বাইচে খেলায় যারা অংশগ্রহণ করে, যে প্রতিযোগিতাগুলো অংশগ্রহণ করে, তাদের মধ্যে কী ধরনের উৎসাহ উদ্দীপনা কাজ করে। আর নৌকা বাইচ খেলায় যারা নৌকা চালায় তাদের প্রত্যেকটা ছন্দে ছন্দে তারা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এখানে মিস মানে নৌকা বাইচ খেলায় হেরে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। যাই হোক, তাদের ছন্দটা দেখলে মনে হবে অত্যন্ত মনোমুগ্ধকর একটা ছন্দ। যাই হোক, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।